ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। এই মাসের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। গোটা শ্রাবণ মাস ধরেই চলে মহাদেবের আরাধনা। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভক্তরা শিবলিঙ্গে অভিষেক করে পুজো করেন। বাড়িতে এবং মন্দিরে চলতে থাকে মহাদেবের জলাভিষেক, রুদ্রাভিষেক ইত্যাদি অনুষ্ঠান। বাবা বিশ্বনাথের দর্শন পেতে প্রচুর সংখ্যক ভক্তের সমাগম হয়। তারকেশ্বর সহ বাংলার বিখ্যাত শিব মন্দিরগুলিতে বাবার মাথায় জল ঢালতে যাত্রা করেন শিব ভক্তরা। বন্ধুরা, প্রতি বছর শ্রাবণ মাসে চারটি সোমবারের দিকে তাকিয়ে থাকেন শিব ভক্তরা। তবে এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবারে শ্রাবণ মাসে তৈরি হচ্ছে এক বিরল মহাযোগ। এবছর শ্রাবণ মাসে পড়েছে চারটি নয়, মোট পাঁচটি সোমবার। এমন বিরল মহাযোগে মহাদেবের আরাধনা ও অভিষেক করা হলে অপার আশীর্বাদ পেতে পারেন শিব ভক্তরা। বন্ধুরা, এই বছরের শ্রাবণ মাসে আপনারা চারটি সোমবার পালন করবেন নাকি পাঁচটি সোমবার, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আর শ্রাবণ মাসে কেনই বা পাঁচটি সোমবার পড়েছে তারও সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানাবো। শ্রাবণ মাসে পাঁচটি সোমবার পড়ার কারণ: দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে উনিশে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তির পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা ধরা হবে এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা শুরু হয়। এই কারণে সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। তাহলে বন্ধুরা, আমি আবারও বলছি, যারা বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের ব্রত উপবাস পালন করবেন তারা চারটি সোমবার পাবেন। আর যারা হিন্দু ক্যালেন্ডার পঞ্চাঙ্গ অনুসারে শ্রাবণ মাসের সোমবার পালন করবেন তারা পাঁচটি সোমবার পাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে যে পাঁচটি সোমবার আপনারা পাবেন তার তারিখগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে বাইশে জুলাই, দ্বিতীয় সোমবার পড়ছে উনতিরিশে জুলাই, তৃতীয় সোমবার পড়ছে পাঁচই আগস্ট, চতুর্থ সোমবার পড়ছে বারোই আগস্ট এবং শ্রাবণ মাসের শেষ ও পঞ্চম সোমবার পড়ছে উনিশে আগস্ট। শ্রাবণ মাসের শেষ ও পঞ্চম সোমবার উনিশে আগস্ট পড়েছে। ওই দিন রয়েছে শ্রাবণী পূর্ণিমা, রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা এবং সৌভাগ্য পূর্ণিমা। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের মাহাত্ম্য নিয়ে তিনটি কারণ রয়েছে। প্রথম কারণটি হল, হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি মহাদেবের অত্যন্ত প্রিয় এবং এই মাসে করে থাকা পূজা অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারের উপবাস করেন তারা সমস্ত সুখ লাভ করে থাকেন। বন্ধুরা, শ্রাবণ মাসের মাহাত্ম্যের দ্বিতীয় কারণটি হল, পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষপান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেব মহাদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তাও বলা হয়। শ্রাবণ মাসে এজন্যই বিশেষভাবে মহাদেবের পূজা অর্চনা করা হয়। শ্রাবণ মাসের মাহাত্ম্যের তৃতীয় কারণটি হল, এই মাসেই কঠোর তপস্যা করে ভগবান শিবের কাছে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন ঋষি মার্কেন্ডেয়। তাই মান্যতা রয়েছে শ্রাবণ মাসে শিব পুজো করলে সকল কষ্ট দূর হয়। এই পুজো করলে জীবিত অবস্থাতেই সুখ, সমৃদ্ধি, সাফল্য, সম্পদ, দীর্ঘায়ু, উত্তম জীবনসঙ্গী এবং সুখী দাম্পত্য জীবন পাওয়ার পাশাপাশি মৃত্যুর পরও জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসে যে চারটি সোমবার পড়েছে সেই সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটি দেখতে হলে ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও চ্যানেলে গিয়ে এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক রয়েছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন।
ভিডিওটি অবশ্যই একবার দেখবেন, সেখানে আপনারা সঠিক সময়সূচি এবং কখন পুজো করবেন তার শুভ সময় সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।